বন্ধুরা, আজ কিন্তু তোমাদের দাদা ভাই বাড়ি নেই, তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, সব কিছু খুলে দেখাতে চলেছি আর শেয়ার করতে চলেছি, ঠিক আছে? কারণ কি অন্যদিন আমি একটু এ করে করে ভিডিও বানাই, যেহেতু তোমাদের দাদা ভাই থাকে, আজকে নেই, তাই আজ আমি সব খুললাম খুললা ভিডিও বানাবো। তাই তোমাদের সবাইকে রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটা দেখার জন্য, স্কিপ করলে কিন্তু খুললাম খুললা ভিডিও কিন্তু দেখতে পারবে না। তাই তোমাদের দাদা যেহেতু বাড়ি নেই, আজ আমি মকাই চকা মারবো, ঠিক আছে? আমি একটু তোমাদের সাথে খুললাম খুললা ভিডিও করতে পারি না, কারণ কি তোমাদের যে দাদা ভাই সে থাকে বলে আমি করতে পারি না। তার আগে চলো তোমরা যাতে ভালো করে দেখতে পাও তার জন্য আমি একটা লাইট জ্বালানোর চেষ্টা করছি, যাতে মোবাইলের সামনে আসে তোমরা যাতে পরিষ্কার দেখতে পাও, ঠিক আছে? চলো এখানে একটা লাইট পেয়েছি, নতুন লাইট, দেখো এইটা জ্বালাবো এইখানটায় রেখে, তাহলে তোমরা পরিষ্কার আমাকে দেখতে পারবে। তো চলো দেখি চেষ্টা করে জ্বলে নাকি, যদি না জ্বলে তাহলে ছেড়ে দেবো। তো যাতে তোমরা পরিষ্কার আরও দেখতে পারো, একটু স্কিপ করবে না। আর জ্বালানোর আগে তোমাদেরকে মনে করিয়ে দিই যে একদম পড়িস না পড়িস না, জ্বালানোর আগে তোমাদেরকে মনে করিয়ে দিই, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো, আর এরকম বৌদির খুললাম খুললা ভিডিও দেখতে থাকো। ইয়ার এটা করতে গেলে মনে হচ্ছে অনেক দেরি হয়ে যাবে। এই দেখো, দেখেছো তো কি সুন্দর জ্বলছে ইয়ার, আমার লাইটটা খুব ভালো লাগে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর জ্বলছে, দেখো হেবি সুন্দর জ্বলছে। চলো তো খুলে তোমাদেরকে দেখাতে চলেছি, একটু স্কিপ করবে না কিন্তু, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবে, ওকে? তো চলো কথা না বাড়িয়ে হাঁপিয়ে যাচ্ছি। আমি ছিলাম রোদে বসে, খাওয়া দাওয়া করে রোদে বসেছিলাম, একটু রোদে বসে, সকালবেলা তো রোদ লাগাতে পারি না, তাই একটু রোদে বসলাম, বসে এখন আসলাম, এখন এসে এখন শুতে যাবো। তো আমি ভাবলাম একটু তোমাদের সাথে ড্রেস ফ্রেস খুলে খালি তোমাদের সাথে একটু ভিডিও করি, কারণ তোমাদের দাদা ভাই নেই, তাই একটু একটু কেমন কেমন হচ্ছে, তাই তোমাদের সাথে একটু খুলে খালে ভিডিও করবো, ঠিক আছে? দেখতে থাকবে কিন্তু, ঠিক আছে? চোখ ফেলবে না, ফেলেই কিন্তু মিস হয়ে যাবে, ওকে? তো চলো। আর আমার এই দুটো খুব ব্যথা ব্যথা হয়েছে, কেন কি জানি এত ব্যথা হয়েছে কেন, এরকম করে দৌড়াচ্ছি তো। আর আমি যেহেতু এক্সারসাইজ করি একটু কম বেশি, তো আমি প্রথমত একটু হাঁটাহাঁটি করি, তারপরে আবার একটু দৌড়াই, এরকম করে দৌড়াচ্ছি। আর আমার দুটো এত ব্যথা ব্যথা লাগছে না, তোমাদেরকে কী বলবো, কেন ব্যথা লাগছে জানি না। এক তো মেন্স হওয়ার আগে ব্যথা হয়, তো মেন্স তো হয়নি, এরকম করে যেই দৌড়াতে যায় আর সেই ব্যথা লাগে, কী করবো জানি না। আমি রাতেও এরকম করে একটু একটু দৌড়াই, আবার যখন সুযোগ পাই তখন দৌড়ানোর চেষ্টা করি, যেহেতু আমার না খুব ফ্যাট হয়ে গেছে। তো চলো কথা না বাড়িয়ে দেরি হয়ে যাচ্ছে, খুলে ফেলি, চলো দেখতে থাকো। এত ব্যথা সে আর তোমাদেরকে কি বলবো। এখানটা কি হয়েছে কি জানি, চুলকায় শুধু। উফ, আমার এগুলো যদি কেউ টিপে দিত না, এগুলো এত ব্যথা না তোমাদেরকে কি বলবো, এরকম করে করে কেউ যদি টিপে দিত তো খুব ভালো লাগতো। তোমাদের দাদা ভাই টিপে দেয় না গো, এগুলোতে চেহারা ভারী হয়ে গেছে তো মাংস হয়ে গেছে, এরকম করে করে কেউ যদি টিপে দিত না তাহলে মনে হয় আরামে ঘুমিয়ে পড়তাম। এত ব্যথা হয়েছে। চুলকাচ্ছে গো খুব, যেই খুলতে যাচ্ছি সেই না চুলকাচ্ছে। এগুলো মানে কি তেল দিয়ে দিয়ে মালিশ করি বুঝলে, কেউ আছে একটু মালিশ করে দেবে? বেশি শরীরে ফ্যাট হয়ে গেলে কি ব্যথা করে গো বন্ধুরা, একটু জানাবে তো। এরকম করে করে তেল দিয়ে মালিশ করলে মনে হয় একটু ভালো লাগে, তাই না?